আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তোমরা জানো যে আমি LQ REWARD অ্যাপসে কাজ করা বাদ দিয়ে দিয়েছি। আর কিছুদিন আগে একটা ভিডিও দিলাম যে LQ REWARD কীভাবে মেল বা জিমেল দিয়ে ওদের সাথে কন্ট্যাক্ট করতে হয়। তো ওরা আমাকে আজকে এক সপ্তাহ পরে রিপ্লাই দিয়েছে। চলো ওরা কি রিপ্লাই দিয়েছে তা দেখে আসি। তার জন্য আমাদেরকে জিমেলটি লাগবে, জিমেল অ্যাপসটি। তো যাদেরকে মেলে অ্যাড দিয়েছে তারা মেলে পাবে, আমাকে জিমেলে দিছে। তো আমি জিমেলে যাচ্ছি। জিমেলে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাবা যে ওরা সাতটা বাজে দিচ্ছে আমাকে, সাতটা আটচল্লিশে সন্ধ্যার সময় কি কিছুক্ষণ আগে। আর এখানে দেখতে পাচ্ছ ওদের কোম্পানির মি LQ REWARD অ্যাপসের এখান থেকে আসছে, দেখতে পাচ্ছ। চলো ওরা কি লেখছে তা পড়ি। ওরা অল্প কিছু দুই লাইনের মতো লেখছে। তো এই যে ওরা লেখছে এক আইপি থেকে একের বেশি অ্যাকাউন্টে কাজ করলে পেমেন্ট দেওয়া হয় না। মানে আইপি মানে একটা অ্যাকাউন্ট আর কি, এক অ্যাকাউন্টের মানে এই যে তোমরা যে এরকম দেখতে পাচ্ছ এরকম একটা অ্যাকাউন্ট আছে না, এরকম অ্যাকাউন্ট তোমার দুইটা, তোমার ইউটিউব চ্যানেল তো একটা, কারণ তুমি জিমেল একটা দিয়ে খুলছো। তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে এই যে দেখো তোমার কিন্তু এখানে দুটোটা কিন্তু কে এক চ্যানেলে দিয়ে চাইতেছো। এই যে তোমার এখানে চ্যানেল একটা আছে না, এই যে এটাই চ্যানেল, তোমার কিন্তু দুইবার চাইতেছো। আর এখানে লেখা আছে যে একটা চ্যানেল দিয়ে, ধরো তুমি ওই দুইটা অ্যাপসে কাজ করতেছো, কিন্তু তোমার দুইটা অ্যাপসে এরকম একটা একটা চ্যানেলে তুমি দেখতেছো, একটা চ্যানেলে দুইবার দেখতেছো, এটা কাজ হবে না। তো তোমাদেরকে আলাদা ধরো এই আরেকটা অ্যাকাউন্ট আছে, এই আরেকটা অ্যাকাউন্টে ক্লিক করে আরেকটা অ্যাকাউন্টে কাজ করবে, ওইটা বললো আর কি। তো প্রথমেই <clears throat> এটা এটা যাক, আমি আমি তো আইডি চেঞ্জ করে করছি, তো আমাকে আমাকে তো পেমেন্ট দেয়নি, তো আর বাকিটা পরে আসে চলো। আর নিচে আছে কি আমাদের প্রাইভেসি পলিসিতে বলা আছে, মানে ওদের প্রাইভেসি পলিসিতে কোথায় বলা আছে। আমি এইখানে বোধহয় এক মাসের উপরে কাজ করলাম, এখানে কোনো প্রাইভেসি পলিসি মানে কোনো তথ্যই তো নাই ওদের। তো কোন জায়গায় থেকে ওরা জানবে যে এরকম কাজ অনেকে এরকমভাবে ভুল করে, আর ভুল করা তো দূরে করে। আমার কয়েকটা অ্যাকাউন্ট আছে, আমি যে অ্যাকাউন্টে কাজ করি আমি তো জানি যে এরকমভাবে করতে হয়, তো আমি তো অ্যাকাউন্ট বদলে বদলে করছি, তো আমাকে টাকা দেয় না কেন? তো এটা রিপ্লাই দিছে, আর ওদের রিপ্লাইটা অনেক ছোট, তো মানে ওরা বলতে পারে না যে কেন টাকা দেয় না বা কি, ওরা ডাইরেক্ট বলে দিছে যে আমাদের পুরো কাজটাই ভুল।
বুঝছো? তো এই অ্যাপস থেকে দূরে থাকবা, অ্যাপটি ডিলিট করে দিবা, আর কোনো এই অ্যাপসে আর কাজ টাজ করবে না। তো আজকে এটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।